পরবর্তী অঙ্ক এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস বি সমান শূন্য এই সমীকরণের মূল দয়ের অনুপাত এম ইস টু এন হলে প্রমাণ কর যে রুট ওভার এম বাই এন প্লাস রুট ওভার এন বাই এম প্লাস রুট ওভার বি বাই এ সমান শূন্য তো আমরা অঙ্কটা সমাধান করি প্রদত্ত সমীকরণ স্কোয়ার প্লাস বি এক্স প্লাস বি সমান শূন্য এটা আমাদের দেওয়া আছে ধরি ইহার মূল দয় আলফা কমা বিটা এখন মূল ও সহকের সম্পর্ক হতে পাই মূল ও সহগের সম্পর্ক হতে পাই আমরা জানি যে মূল দয়ের যোগফল সমান মাইনাস এক্সের সহক বা এক্স এস করার সহক এবং মূল দয়ের গুণফল সমান ধ্রুব পথ ডিভাইডেড বাই এক্সেস করার সহক তাহলে আমরা লিখে ফেলি যাতে মূল দয়ার যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস এর সহক বি ডিভাইডেড বাই এক্সেস করার সহক এ এবং মূল দয়ার ফল আলফা বিটা সমান ধ্রুবপদেড এ এখন আমাদের প্রশ্ন বলা আছে যে মূল দয়ের অনুপাত এম ইস টু এন তাহলে প্রশ্ন মতে মূল অনুপাত আলফা ইসু বিটা সমান এম ইস ভাগ করে দিই বা আলফা বাই বিটা সমান এম বাই এন তাহলে এখন আমরা এই সমীক্ষ এখানে যে বলছে প্রমাণ করতে হবে যে এটা সমান এটা তাহলে আমরা বামপক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করবো এখন এখানে বাম পক্ষ সমান পক্ষার এন বাই এম প্লাস রুট ও বি বাই এ তো আমরা এই মানগুলো এখন বসায় যায় তাহলে এম বাই এন মানে কি এম বাই এন মানে আলফা বাই বিটা তাহলে এখানে আমি লিখে দিই যে রুটোভার আলফা বাই বিটা প্লাস এন বাই এম তাহলে এটাকে যদি আমি একটু একটু লিখি যে আমি যদি বলি বিটা বাই আলফা এটা উল্টে যাবে এন বাই এম তো আমরা এখন এই মানটা এখানে বসায় দেই তাহলে এন বাই এম মানে হলো রুটোভার যে বিটা বাই আলফা প্লাস এটা যেরকম আছে এরকমই থাক বি বাই বাই এ আলফা বিটা মানে কি রুট আলফা ডিভাইডেড বাই রুট বিটা প্লাস রুট বিটা ডিভাইডেড বাই রুট আলফা প্লাস রুট ওফার বি বাই এ ওকে তো আমরা এখন অর্ডার লসাও করবো তো লসাগু করলে আমাদের লসাগু হয় রুট ওভার আলফা ইন্টু রুট ওভার বিটা তাহলে এখানে রুট ওভার বিটা চলে যাবে তাহলে রুট ওভার আলফা আর রুট অফার আলফা তাহলে রুট আলফা রুট আলফা কত হবে আমরা লিখে দিই যে রুট আলফা হোল স্কোয়ার দুটা মিলে স্কোয়ার হবে প্লাস এখানে আমাদের রুট আলফা চলে যাবে থাকবে রুট বিটা রুট বিটা স্কোয়ার প্লাস রুট ওভার বি বাই এ ওকে এখন আমরা এই স্কোয়ারটা রুটটা কেড়ে দেবো তাহলে উপরে থাকবে আলফা প্লাস বিটা আলফা প্লাস বিটা আর নিচে থাকবে রুট আলফা বিটা আমরা দুটাকে এক জায়গায় করে দিলাম প্লাস রুট ওভার আমরা এখন বসাব এই আলফা প্লাস বিটার মান কত দেখো আলফা প্লাস বিটার মান মাইনাস বি বাই এ তাহলে এখানে মাইনাস বি বাই এ বসা দিলাম আর নিচে রুট ওভার আলফা বিটার মান হলো শুধুমাত্র বি বাই তাহলে এখানে আলফা বিটার মান বি বাই এ তো একটা রুট আছে তার আমরা আমাদের এখানে রুট ওভারটা দিতে হবে রুট বি বাই এ আর এখানে রয়েছে রুট বি বাই এ ওকে এখন আমরা আর একটু ক্যালকুলেশন করলে আমাদের প্রমাণটা হয়ে যাবে তো আমরা একটা কাজ করি উপরে যেহেতু রুট অফার বি বাই এ ইন টু রুট ওভার দুটাকে রুটকে গুণ করলে আমরা একটা বি বাই এ পাবো আর এখানে সামনে মাইনাস দেওয়া হয়েছে আর আমাদের নিচে ছিল রুট ওভার বি বাই এ ওকে আর এখানে আছে কি প্লাস রুট ওভার বি বাই এখন নিচ থেকে একটা কাটাকাটি যাবে তাহলে উপরে শুধু থাকবে মাইনাস রুট ওভার বি বাই এ আমাদের একটা কাটা গেলো এটা এটা কাটা গেলো আর এখানে থাকবে প্লাস রুট ওভার বি বাই এ তো একটা প্লাস একটা মাইনাস একুশ জিনিস তো আমরা এটাকে কি লিখতে পারবো জিরো জিরো মানে কি আমাদের ডানপক্ষ সমান অথবক্ষ সমান ডানপক্ষ কিন্তু প্রমাণিত আমরা প্রমাণ করে ফেললাম তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটা পরীক্ষায় আসে তো এই অঙ্কটা করতে গিয়ে অনেকে ভুল করে সেটা হলো যে অনেকেই শুরুতেই এটা দিয়ে শুরু করে তো এখানে চ্যালেঞ্জ হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে এই অঙ্কটা করতে গিয়ে আমাদের প্রথমে এই সমীকরণ থেকে মূল দয়ের সম্পর্ক এরপরে এখানে পক্ষে মানটা বসিয়ে ধানপক্ষ প্রমাণ করতে হবে অনেকে যে ভুলটা করে শুরুতেই পক্ষ দিয়ে শুরু করে তার কারণে তার অঙ্কটা করতে পারে না ভুল হয়ে যায় তো এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এই মানে অঙ্ক সলভ করার যে প্রচেষ্টা সবাই ভালো করে মনে রাখবা ধন্যবাদ সবাইকে